কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আমি কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু তার আগে তো পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো আমি কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করি। অনেক দিন হলো ওই বাড়িতে যাওয়া হয়নি, আর প্রচণ্ড চাপ পড়ে গেছে, কারণ সামনেই দুর্গাপুজো আসছে, তো তার জন্য মেয়ের নাচের রিহার্সাল চলছে, নাটকের রিহার্সাল চলছে, বাট আবৃত্তিরও রিহার্সাল চলছে। সব রকম রিহার্সালে পড়ে এখন মেয়ে প্রচণ্ড চাপে আছে। আর ওকে চাপে থাকা মানে তার সাথে আমাকেও চাপে থাকা, কারণ ওকে সময় সময় সেখানে নিয়ে যাওয়া, আবার সময় শেষ হয়ে গেলে সেখান থেকে নিয়ে আসা। আজকে তেমন কিছু ছিল না, তো তার জন্য ভাবলাম চল একটু ঘুরে আসি, নিজের মনটাও ভালো হয়ে যাবে আর তার সাথে ওরও। কোথাও এক জায়গায় থাকলে মনটা অনেকটা খারাপ হয়ে যায়, বাট এক জায়গা থেকে অন্য জায়গায় যদি যাওয়া যায় মনটা অনেকটাই হালকা হয়ে যায় আর অনেকটাই ভালো লাগে। বাট এক জায়গায় সব সময় থাকাটা উচিত না, একটু জায়গা চেঞ্জ করলে ভালো। তার জন্য আমি তো সব সময় ঘুরে বেড়াই, যখনই টাইম পাই তখনই ঘুরে আসি, কারণ একা থাকা আর সবার সঙ্গে থাকা মজাটাই আলাদা। যেহেতু বাপের বাড়িতে থাকি, কেন থাকি? একটা মেয়ে তো আর এমনি এমনি বাপের বাড়িতে গিয়ে থাকে না, বাট অনেকটা কিছু একটা থাকে তার মনের মধ্যে, কষ্ট দুঃখ বা কিছু এমন কিছু আছে, তো সে তার জন্য শ্বশুরবাড়ি ছেড়ে বাপের বাড়িতে গিয়ে থাকে। আর তোমরা সকলেই জানো বাপের বাড়ি থাকা মানে মানেটা কী। সব সময় তো যে ভালো ব্যবহার পাবো, সব সময় যে আমাকে ভালোবাসবে এমনটা না, সেটা সব ক্ষেত্রেই হয়, শ্বশুরবাড়ি কেন বাপের বাড়ি কেন। আর আমি এমনিতে ঘুরতে ভালোবাসি, বাট ঘুরলে আমার ভালো লাগে, মনটাও হালকা হয়ে যায়, একটু জায়গাটাও চেঞ্জ হলো, সবার সাথে একটু মিশলাম, কথা বললাম। আর আমার এমনি সবার সাথে কথা বলতে, চলতে, সবার সাথে করে নিয়ে একসাথে থাকতে আমি খুব ভালোবাসি। তাই বুঝি আমার কপালে এত কষ্ট। মেয়েটারও শরীরটা কদিন ভোর খুব খারাপ, কারণ এতটাই চাপের মধ্যে আছে। আর ও বলল চলো মা আজকে তেমন কিছু নেই, একটু ঘুরে আসি। তো তার জন্য ওকে নিয়ে ভাবলাম যে একটু ঘুরে আসি, আসলে মনটাও হালকা হবে। আর রাস্তায় রাস্তায় দেখো এখন থেকেই দুর্গাপুজোর প্রায় প্যান্ডেল শেষের কাছাকাছি, আর বিশ্বকর্মা ঠাকুর দুটো একটা দেখতে দেখতে যাচ্ছি, অনেকটাই ভালো লাগছে। আর আমি আর মেয়ে তো বাইকে বসে ইয়ার্কি মারতে মারতে অনেকটাই আনন্দ করতে করতে যাচ্ছি, কারণ কদিন ভোর ও একটু মানে কষ্টের মধ্যে ছিল, বাট বলতে পারছিল না যে ওর কী কষ্ট হচ্ছিল, আর তার মধ্যে শরীরটাও খারাপ করেছে।
ও এখন অনেকটাই ছোট, তেমন কিছু গুছিয়ে বলতে পারে না, বাট আমি তো বুঝি, কারণ আমি মা। ও কিসে ভালো হবে আর কিসে না ভালো হবে সেটা বোঝার মতো ক্ষমতা আমার আছে। তার জন্য ভাবলাম যে চল, সেই তো তোর আজকে কোনো ক্লাস খুব একটা নেই, আজকে তোকে ঘুরিয়ে নিয়ে আসি, বাট একদিন থেকে তার পরের দিনই চলে আসবো। রাস্তাতে যেতে যেতে আবার ওর বাবা দাঁড়িয়ে পড়েছে, কিছু ওষুধ কিনছিল। আর এদিকটাতে আমি দাঁড়িয়েছিলাম, আর প্রচণ্ড রোদ উঠেছে আজকের, আমার মাথা তো ঘুরছে। সকাল সকাল কাজকর্ম করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে, বাট কিছু খেয়ে আসা হয়নি। আর আমার তো প্রচণ্ড খিদে পেয়েছে, বারবার করে একে বলছি যে তাড়াতাড়ি বাড়ি চলো, আমার খিদে পেয়েছে। ও জিজ্ঞাসা করছিল রাস্তায় কিছু খাবো কি না, আমি বললাম যে না থাক, রাস্তায় আর কিছু খাবো না, কারণ দাঁড়াতে ইচ্ছে হচ্ছে না, এত রোদের তেজ আর মাথা প্রচণ্ড ঘুরছে আর প্রচণ্ড গরম হচ্ছে। তাই বলছিলাম যে রাস্তায় আর দাঁড়াবো না, তুমি একদম সোজা বাড়ি নিয়ে চলো, যা হবে বাড়িতে গিয়েই দেখা যাবে। মেয়ে তো যেতে যেতেই বলছিল যে বাবা মাংস দিয়ে ভাত খাবো আর কমপ্লেট মাছ খাবো। তো তার জন্য ওর বাবা দুটো জিনিস কিনেছে আর ও সাথে করে সেটা নিয়ে যাচ্ছে আর আমি পিছন পিছন যাচ্ছিলাম। আর এই কাঠের পোলটা দিয়ে যেতে আমার খুব ভালো লাগে, কারণ বিশাল বড় একটা খাল, তার ওপর থেকে যে একটা ব্রিজ করা আছে কাঠের, তাও আবার আমার তো খুব ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই কিন্তু করে দিও।